অনেকেই মনে করেন বাংলাদেশ একটি গরিব দেশ, বাংলাদেশে কোনো ধনী ব্যক্তি নেই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে এমন কিছু ধনী ব্যক্তি আছে যাদের টাকার পরিমাণ মিলিয়ন ডলার নয়, বিলিয়ন ডলার। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো 2025 সালে বাংলাদেশের সবচেয়ে ধনী 10 জন ব্যক্তির সম্পর্কে। বাংলাদেশের এই ধনী ব্যক্তিদের দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। 10 নম্বরে রয়েছে সাকিব আল হাসান। বাংলাদেশের ধনী ব্যক্তির তালিকায় 10 নম্বরে রয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব আল হাসান এই লিস্টে আছে, এটি কোনো অস্বাভাবিক বিষয় নয়, কারণ সাকিব আল হাসান শুধু ক্রিকেট খেলেই টাকা আয় করে না, সাকিব আল হাসান টাকা আয় করে থাকে বিভিন্ন বিজনেস আর ইনভেস্টমেন্টের মাধ্যমে। সাকিব আল হাসান একসময় পৃথিবীর সবচেয়ে সেরা অলরাউন্ডার ছিল, কিন্তু সাকিব আল হাসান তার স্থান ধরে রাখতে পারেনি। সাকিব আল হাসানের বর্তমান সম্পদের পরিমাণ 800 কোটি টাকা। 9 নম্বরে রয়েছে রাগিব আলী। বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় 9 নম্বর রয়েছে রাগিব আলী। রাগিব আলীর বর্তমান বয়স 85 বছর। রাগিব আলীর বাবা ছিলেন সামান্য কাটুরে। তিনি এই অবস্থানে এসেছেন তার কঠোর পরিশ্রমের মাধ্যমে। বাংলাদেশের অধিকাংশ চায়ের চাহিদা রাগিব আলীর কোম্পানি মিটিয়ে থাকে। বর্তমানে রাগিব আলীর বিশাল বিশাল 4টি চায়ের বাগান রয়েছে। এই চায়ের বাগানের মূল্য কোটি কোটি টাকা। রাগিব আলীর বর্তমান সম্পদের পরিমাণ 3100 কোটি টাকা। তিনি কঠোর পরিশ্রমের মাধ্যমে এই পরিমাণ সম্পদের মালিক হয়েছেন। এরপর 8 নম্বরে রয়েছে ইকবাল আহমদ। বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় 8 নম্বরে রয়েছে ইকবাল আহমদ। তিনি 1956 সালে বাংলাদেশের সিলেট জেলায় জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 68 বছর। তিনি হচ্ছেন একজন ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ী। ইকবাল আহমদের বর্তমান সম্পদের পরিমাণ 3500 কোটি টাকা। তিনি এই পরিমাণ সম্পদ শুধুমাত্র চিংড়ি ব্যবসার মাধ্যমে আয় করছেন। তিনি বর্তমানে লন্ডনে বসবাস করেন। তার ব্যবহৃত গাড়ির মধ্যে রয়েছে BMW 7 series আর রোলস রয়েস গোস্ট। 7 নম্বর রয়েছে মহিউদ্দিন খান আলমগীর। বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় 7 নম্বর রয়েছে মহিউদ্দিন খান আলমগীর। তিনি একজন লেখক, মাননীয় সংসদ সদস্য এবং সমাজসেবক। 2012 সাল পর্যন্ত তিনি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তার বর্তমান সম্পদের পরিমাণ 4100 কোটি টাকা। তার কাছে এত পরিমাণ টাকা থাকলেও তার বিরুদ্ধে অবৈধ অভিযোগ রয়েছে। 6 নম্বরে রয়েছে গিয়াসউদ্দিন আল মামুন। বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় 6 নম্বর রয়েছে গিয়াসউদ্দিন আল মামুন। তিনি হচ্ছেন তারেক জিয়ার বন্ধু এবং একসময় তিনি তারেক জিয়ার ব্যবসার পার্টনার ছিলেন। তিনি মূলত বিভিন্ন বিজনেস করে থাকে। তার বর্তমান সম্পদের পরিমাণ 5400 কোটি টাকা, কিন্তু তার বিরুদ্ধেও বিভিন্ন অবৈধ মামলা রয়েছে। 5 নাম্বার রয়েছে সৈয়দ আব্দুল হোসেন। বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় 5 নাম্বার রয়েছে সৈয়দ আব্দুল হোসেন। তিনি মূলত একজন ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। তিনি পরপর 4 বার সংসদের সদস্য হয়েছেন। তিনি 2009 সালে বাংলাদেশের যোগাযোগ মন্ত্রী ছিলেন। মজার ব্যাপার হচ্ছে তিনি প্রথমে চাকরিজীবী ছিলেন, পরে তিনি চাকরিজীবী থেকে ব্যবসায়ী হন। তার বর্তমান সম্পদের পরিমাণ 10,200 কোটি টাকা।
4 নাম্বারে রয়েছে সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় 4 নাম্বারে রয়েছে সজীব ওয়াজেদ জয়। তার কোনো আবিষ্কার না থাকা সত্ত্বেও তিনি একজন বিজ্ঞানী। তিনি মূলত শেখ হাসিনার পুত্র। তার বর্তমান সম্পদের পরিমাণ 16,000 কোটি টাকা। কিন্তু সজীব ওয়াজেদ জয় এত কোটি টাকার মালিক কিভাবে হলেন তার রহস্য এখনও অজানা। তিনি মূলত বিভিন্ন লাক্সারিয়াস গাড়িগুলো ব্যবহার করে থাকেন। তার উল্লেখযোগ্য গাড়ির মধ্যে রয়েছে BMW 7 series. 3 নম্বরে রয়েছে তারেক রহমান। বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় 3 নম্বরে রয়েছে তারেক রহমান।
তিনি হচ্ছেন বিএনপির সাবেক চেয়ারম্যান।
তিনি হচ্ছেন মূলত খালেদা জিয়ার পুত্র এবং তার বর্তমান সম্পদের পরিমাণ 18,000 কোটি টাকা। তিনি এই পরিমাণ সম্পদের মালিক কীভাবে হলেন তার কোনো উত্তর নেই। 2 নাম্বার রয়েছে সাইম সুবহান আনভীর। বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় 2 নাম্বার রয়েছে সাইম সুবহান আনভীর। তিনি হচ্ছেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান। আনভীরের বাবা আহমদ আকবর বসুন্ধরা গ্রুপ প্রতিষ্ঠা করেন। আনভীরের বর্তমান সম্পদের পরিমাণ 55,000 কোটি টাকা। বসুন্ধরা গ্রুপের বিভিন্ন শাখা রয়েছে। বাংলাদেশের অধিকাংশ পণ্যই বসুন্ধরা গ্রুপ তৈরি করে থাকে। বলা হয়ে থাকে তার বাড়িটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস বাড়ি। এই বাড়িটি তৈরি করতে খরচ হয়েছে 1000 কোটি টাকা। 1 নাম্বার রয়েছে সালমান এফ রহমান। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছে সালমান এফ রহমান। সালমান এফ রহমান বাংলাদেশের একজন বিশিষ্ট শিল্পপতি এবং একজন সংসদ সদস্য। সালমান এফ রহমান বেক্সিমকো কোম্পানির মালিক। 1969 সালে সালমান এফ রহমান এবং তার ভাই মিলে এই বেক্সিমকো কোম্পানি প্রতিষ্ঠা করেন। বেক্সিমকো কোম্পানি বিভিন্ন ওষুধ তৈরি করার পাশাপাশি বাহিরের দেশ থেকে বিভিন্ন ভ্যাকসিন ইনপুট করে থাকে। সালমান এফ রহমানের কাছে প্রাইভেট হেলিকপ্টারও রয়েছে। তার এই হেলিকপ্টারের মূল্য 30 কোটি টাকা। তার উল্লেখযোগ্য গাড়ির মধ্যে রয়েছে মার্সিডিজ বেঞ্জ এবং রোলস রয়েস গোস্ট। সালমান এফ রহমানের বর্তমান সম্পদের পরিমাণ 70,000 কোটি টাকা। এই ছিল বাংলাদেশের শীর্ষ 10 ধনী ব্যক্তি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।